মারধর করে জমি লিখিয়ে নেওয়ার অভিযোগ, এই সেই জমি যেটা লিখিয়ে নেওয়ার অভিযোগ সামনে আসছে। আর এই ঘটনায় গ্রেফতার হয়েছে প্রাক্তন পঞ্চায়েত সদস্য সহ চারজন। উত্তর চব্বিশ পরগনার ঘোলার যোগেন্দ্রনগরের ঘটনা। দীর্ঘদিন ধরে জমি বিক্রির জন্য চাপ দেওয়ার অভিযোগ আসছে স্থানীয় এক নেতার বিরুদ্ধে। প্রতিনিধি সুবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, কতটা দাপুটে এই নেতা, কে বা কার মদতে তার এতটা দাপট?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, বিলকান্দা দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত যোগেন্দ্রনগর এলাকা আছে, যোগেন্দ্রনগর এলাকাতে কিন্তু একটি জমি ছিল এবং শ্যামনগরের এক বাসিন্দা বলাই মজুমদার, তার কিন্তু এই জমি ছিল এবং সেই জমি বিক্রি অর্থাৎ জমি বিক্রির জন্য চাপ দেওয়া হচ্ছিল এবং অভিযোগ উঠছিল ওই পঞ্চায়েতেরই প্রাক্তন পঞ্চায়েত সদস্য পরিমল হালদারের বিরুদ্ধে। এবং গতকাল কিন্তু তাকে তুলে নিয়ে গিয়ে তার বাড়ির সামনে তাকে কিন্তু আটকে রেখে মারধর করা হয় এবং মারধর করে তাকে জোর জবরদস্তি তার জমি সই করে লিখিয়ে নেওয়ার অভিযোগ ওঠে এই প্রাক্তন পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এবং এই প্রাক্তন পঞ্চায়েত সদস্য, বর্তমান যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন ময়না হালদার, তার কিন্তু স্বামী। এবং এই অভিযোগ যখন এই বলাই মজুমদার ঘোলা থানায় অভিযোগ দায়ের করে, অভিযোগের ভিত্তিতে গতকাল গভীর রাতে
বেশ সুবীর, একবার আমরা শুনে নিই এই অভিযোগ অভিযুক্ত নেতা পরিমল হালদার তার স্ত্রী কি বলছেন।
আমি সঠিক বলতে পারছি না। না, আমি এখন পর্যন্ত কোনো খবর পাইনি।
আপনার স্বামীকে তো গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি সঠিক ঠিক জানি না, আমি জেনে নিই তারপরে বলব।
সুবীর, আবারও তোমার থেকে জানার চেষ্টা করব, স্ত্রী তিনি বলছেন তিনি কিছুই জানেন না।
দেখো, একদমই ঠিক, তার স্ত্রী যিনি রয়েছেন তিনি বলছেন যে তিনি এ বিষয়ে কোনো রকম কোনো কথা বলতে পারবেন না, তিনি এ বিষয়ে কিছু জানেন না। কিন্তু এই যে ঘটনা, অর্থাৎ তার যে স্বামীকে গ্রেপ্তার করা হলো এবং ঘোলা থানা পুলিশ যে তার স্বামীকে গ্রেপ্তার করলো, এই নিয়ে কিন্তু যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকাতে। এবং এই যে পরিমল হালদার যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে কিন্তু তাকে তার সহ এবং আরো যে তিনজন, মোট চারজনকে ঘোলা থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং দশ দিনের পুলিশি হেফাজতে আজকে তাকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে। এবং খড়দর বিধায়ক যিনি রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করেছিলাম, তিনি এই গোটা ঘটনা কিন্তু দুর্ভাগ্যজনক বলেছেন এবং তিনি বলেছেন যে
বেশ, দুর্ভাগ্যজনক ঘটনা বলে মন্তব্য করেছেন খড়দা বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
আমি নিজে জিজ্ঞেস করে নি কি ব্যাপারটা হয়েছে না হয়েছে। এরকম কোনো ঘটনা ঘটলে সেটা নিশ্চয়ই দুর্ভাগ্যের, দুঃখের। পুলিশের সঙ্গে কথা বলে লোকালি আমি খবরও নেবো কি হয়েছে না হয়েছে।
News eighteen বাংলায় বারবার আমরা আপনাদের সমস্যার ছবি সামনে তুলে ধরি এবং চেষ্টা করি প্রশাসন তৎপর হোক, সমস্যার সুরাহা হোক। ঠিক যেমনটা হাওড়া থেকে আমরা একটি খবর দেখিয়েছিলাম, তীব্র গরম আর তীব্র গরমে কিভাবে পানীয় জলের অপচয় হচ্ছে, কি হচ্ছে, পানীয় জল ব্যবহার করে প্রমোটিং হচ্ছে। দেখুন সেই ছবিটা, পুরসভার জলে বোরিং এর কাজ হচ্ছে, প্রমোটিং এর কাজ। যখন গোটা রাজ্যে তীব্র গরমে নাজেহাল, কোথাও কোথাও জল সংকট দেখা যাচ্ছে, সেরকম একটা পরিস্থিতিতে পানীয় জল ব্যবহার করে প্রমোটিং এর কাজ চলছে দেদার, কোনো ভ্রুক্ষেপ নেই। দেখুন, আর এই খবর নিউজ এইটিন বাংলায় গতকালই আমরা দেখাই। নিউজ এইটিন বাংলার খবরে জেরে কড়া পদক্ষেপ, প্রমোটারের বিরুদ্ধে কড়া ব্যবস্থার নির্দেশ বিধায়কের।
প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, অবশেষে News eighteen বাংলার খবরের জেরে প্রশাসনের টনক নড়ল, বোঝা যাচ্ছে। ঠিক কি ব্যবস্থা নেওয়া হবে এই প্রমোটারের বিরুদ্ধে?
দেখো, অবশ্যই দেখো, আমরা যখনই খবর সম্প্রচার করি কিন্তু সঙ্গে সঙ্গেই আমরা দেখেছিলাম হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি কিন্তু রিয়াক্ট করেছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন যারা এই পুরসভার যে কর্মীরা যারা যুক্ত রয়েছেন তাদের সঙ্গে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বা বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে এবং কমিশনারকেও সেটি জানানো হয়েছিল। এবং পরবর্তীকালে হাওড়া হাওড়া পুরসভার যে চব্বিশ নম্বর ওয়ার্ড যে অঞ্চলের ঘটনা, সেটি কিন্তু মধ্য হাওড়ার অন্তর্গত বিধানসভার অন্তর্গত পড়ে। তার বিধায়ককে তিনি হচ্ছে মন্ত্রী অরূপ রায়, তিনিও কিন্তু এই বিষয়ে কিন্তু কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন হাওড়া পুরসভার পুর কমিশনারকে। এই যে প্রমোটার তাকে ব্ল্যাকলিস্টেড করতে হবে এবং পাশাপাশি এই কাজ বন্ধের নির্দেশ দিতে হবে। নির্দেশ দেওয়া হয়েছে যাতে পুরসভার পুর কমিশনার দ্রুত এই ব্যবস্থা নেয়।
বেশ,
মেয়রকে বলেছি, কমিশনারকে বলেছি যে ওর ওকে ব্ল্যাক লিস্টেড করতে, যে প্রমোটার করছিল, এবং ওর বাড়ি বাড়ির লোকের কাছে লোক পাঠাতে ব্ল্যাক পাঠিয়েছি, পাঠিয়ে বলে দিয়েছি যে বিল্ড যে ল্যান্ডলর্ড সে যেন ওই প্রমোটারকে বাতিল করে, তবেই ওর কাজ হবে, নাহলে কাজ হবে না। হাওড়া পুরসভা দেয়নি, হাওড়া পুরসভাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে।
ভলিবল খেলার জন্য মাঠ, আর সেই মাঠ দখল, খেলার মাঠ দখল করে সেখানে জলের প্রকল্প তৈরি করছে বারাসাত পুরসভা। আর এতেই স্থানীয়দের অনেকেই ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, জলের রিজার্ভার তো অন্য অনেক জায়গায় করা যেত, তা না করে কেন এই মাঠে, যে মাঠে ভলিবল শিখে একাধিক প্লেয়ার দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, সেই মাঠেই কেন ভলিতে কোপ? দেখুন।
মাঠের গেট বন্ধ, তাই মাঠের বাইরে রাস্তাতেই চলছে ভলিবল প্র্যাকটিস। কিন্তু পুরসভার এই মাঠ বন্ধ কেন? কারণ বারাসত পুরসভা এই মাঠ নিজেদের দখলে নিয়েছে। এই মাঠে হবে প্রকল্প, তৈরি হবে জলের রিজার্ভার, তাই খেল খতম, ভলিবলে কোপ।
কিছুদিন ধরে আমাদের মাঠে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এমনি। এবার আমরা মাঠেও খেলছিলাম, কাজও চলছিল, সবই ঠিকঠাক চলছিল। তো রাত্রে এদের কাছে এমন একটা কথা আছে যেটা আমাদের খেলাটা বন্ধ হয়ে যায় এবং মাঠে তালা পড়ে যায়। আমরা চাইছি ওনাদের ওনারা যেরকম কাজটা করছে ওনারাও কাজটা করুক এবং আমরা যেরকম খেলছিলাম সেভাবে আমাদের মাঠে খেলাটা যাতে বন্ধ না হয়।
উত্তর চব্বিশ পরগনার বারাসতের শেঠ পুকুর, এখানেই এই খেলার মাঠ। এই মাঠে ভলিবল শেখানো হয়। এখান থেকে ভলিবল শিখে অনেকে রাজ্য স্তরে খেলেছেন, এমনকি দেশের হয়ে প্রতিনিধিত্বও করেছেন। প্রায় পঁয়ত্রিশ বছরের পুরনো ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র, সেখানেই এবার কোপ। সরকারি প্রকল্প হবে, তাই ভলিবল লাটে টিন দিয়ে মাঠ ঘিরে ফেলেছে বারাসত পুরসভা, বন্ধ করে দিয়েছে মাঠের গেট। এতে ক্ষুব্ধ স্থানীয়দের অনেকেই। তাদের প্রশ্ন, বারাসাতের অন্য কোথাও কি জলের রিজার্ভার তৈরি করা যেত না? কেন বেছে বেছে খেলার মাঠে পুরো প্রকল্প? কেন এভাবে ভলিবলে কোপ?
আমাদের এখানে তিনটে কোর্টে খেলা হতো, এক দুই তিন। তো এক নম্বর কোর্টে আমরা এতদিন প্র্যাকটিস করেছি, দুই আর তিন নম্বর কোর্টে ওয়াটার রিজার্ভারের কাজ হচ্ছে, তাতে আমাদের খুব একটা হ্যাম্পার হচ্ছিল না। গতকাল আমরা যখন কলকাতাতে জিতে ফিরছি রাজ্য ভলিবল প্রতিযোগিতায়, এসে দেখলাম এখানে তালামারা। এখানকার যিনি অ্যাটেন্ডার সিকিউরিটি তিনি বললেন যে পৌরপ্রধান এসেছিলেন, তিনি এখানে আপনাদেরকে ঢুকতে বারণ করে দিয়েছে।
বারাসাতের পুরপ্রধান কি বলছেন শুনুন। তিনি নাকি ভলিবলের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন।
আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি, একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা, একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা। কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন। তখন আমি ওকে বলি যে আপনি তাহলে পৌরসভাকে একটা চিঠি করুন, আমরা জেলা শাসকের কাছে দরবার করব। স্টেডিয়ামে ঢুকে বাঁ অংশ বিস্তীর্ণ অংশটা খালি আছে, কিন্তু আজ অবধি কমলবাবুর কাছ থেকে ওই বাচ্চাগুলোর প্র্যাকটিস করানোর জন্য কোনো আবেদন আমি পাইনি।
পুরপ্রধানের এই কথা শুনে অনেকেরই প্রশ্ন, ভলিবলের জন্য বিকল্প মাঠ না খুঁজে জল প্রকল্পের জন্য বিকল্প জায়গা খুঁজতে অসুবিধা কোথায়? বারাসাত থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
যোগ্য তালিকায় ববিতা সরকার, এসএসসির পাঠানো তালিকায় ববিতার নাম রয়েছে। আরো একবার আপনাদের জানাবো, যোগ্য তালিকায় নাম রয়েছে ববিতা সরকারের। এসএসসির পাঠানো তালিকা, আর সেই তালিকায় নাম রয়েছে ববিতা সরকারের। স্কুলে স্কুলে যোগ্যদের তালিকা। প্রতিনিধি শুভঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভঙ্কর,
হ্যাঁ প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, আহ কোচবিহারের মেখলিগঞ্জ মহকুমার যে ইন্দিরা গার্লস হাই স্কুল আছে, এই স্কুলে চাকরি করতেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী। তার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং সে কারণেই আদালতের নির্দেশে অঙ্কিতার চাকরি যায়। পরবর্তীতে সেখানে চাকরি পান ববিতা সরকার। দেখা যায় যে তার মূল্যায়নে ভুল হয়েছে, সেজন্য আদালতের নির্দেশে ফের ববিতার চাকরি চলে যায়, সেখানে চাকরি পান। কিন্তু সম্প্রতি দুই হাজার ষোলো সালের প্যানেলে যে যাদের চাকরি বাতিল হয়েছে, পরবর্তীতে যে নতুন তালিকা এসেছে যোগ্য স্কুলে স্কুলে যোগ্য শিক্ষকদের, সেই তালিকা দেখা যাচ্ছে ববিতা সরকারের নাম, এবং এই ঘটনা ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে যে কি করে একজন ববিতা সরকার তার চাকরি চলে গিয়েছে, তার নাম আবার কি করে যোগ্যদের তালিকা এলো।
বেশ
গোটা বিষয়টি নিয়ে ববিতা সরকার অবশ্য জানিয়েছেন যে তিনি লিস্ট দেখেছেন এবং গোটা বিষয়টি নিয়ে যেহেতু
বেশ, ববিতা সরকার এই বিষয়টি কিভাবে দেখছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমার নাম আসছে সেটা আমিও শুনেছি, তো আমার কাছে তো লিখিত কোনো নির্দেশ আসেনি, আর ডিআই এর লিস্টটা আমি এখনো দেখিনি। কিন্তু আমার যেহেতু চাকরি একবার চলে গিয়েছিল এবং আমার জয়েনিং লেটার যতক্ষণ না আসবে আমি তো চাকরিতে জয়েন করার আইনতভাবে অধিকারী নই। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে ওরা তালিকা বানিয়েছে, সেই তালিকায় আমার নামটা আসছে, তার জন্য তো আমাকে একটা কিছু লিখিত নির্দেশ দিতে হবে যে আমি যোগ্য বা আমার যোগ্যতার কোনো ওরা প্রমাণ পেয়েছে। থেকে আমার স্কুলে জয়েন করা উচিত কি উচিত না সেটা নিয়ে আমি এখনো আইনত পরামর্শ নিচ্ছি।